জানো বন্ধুরা, যারা লোকাল ট্রেনে যাতায়াত করেছো এবং করো রেগুলার, তারা জানবে অনেক গ্রাম থেকে অনেক মহিলারা শহরে কাজে আসে, লোকের বাড়িতে কাজ করে, কিছু করার নেই, যাই হোক করে। তো তারা অল্প কথাতেই রেগে যায়, কোনো কথা না হলেও মানে যদি ওদের পেছনে কেউ একটুখানি কিছু বলে তো ওরা চট করে রেগে যায়। ঠান্ডা মাথায় কখনো ভেবে দেখবে ওরা কেন রেগে যায়। ওরা না নিজের লাইফ থেকে ভীষণ ফ্রাস্ট্রেট, এতটাই ফ্রাস্ট্রেটেড কিছু বুঝতে পারে না। ওরা ওরা কাউকে কাউ কাউকে ভালো লাগে না, ওদের কাউকে ভালো লাগে না। বাড়ির কাজ করে, তারপরে আবার শহরে এসে কাজ করে, আবার শহর মানে এখান থেকে কলকাতা থেকে আবার বাড়িতে যায়, বাড়িতে গিয়ে আবার কাজ করে। তো প্রত্যেক দিন এক তো কাজ করে, একটা ছোট্ট ব্যাপার দেখ ভাববে, এক তো ওরা লোকের বাড়িতে কাজ করে, সেকেন্ড তাদের কাছে পয়সা থাকে না বেশি। পয়সা পয়সার যখন মানুষের কমজোরি থাকে না, তখন মানুষের মন থেকে একটা জোরে জোরে আওয়াজ আসে, আমাদেরকে বোধহয় কেউ পছন্দ করে না, আমরা যতই ভালো কাজ করি না কেন আমাদের পয়সা নেই, আমরা গরিব, আমাদের আমাদের স্থান অনেক নিচে, আমাদের স্থান অনেক নিচে। পকেটে যখন পয়সা না থাকে না, এই কথাটা ভীষণ ভীষণভাবে মনে হয়। মনে হয় আমাদের চারপাশে কেউ আমাদেরকে একদম পছন্দ করে না। এটা বাস্তব কথা। গরিবরাই গরিবদের পছন্দ করে না, গরিবরাই ভাবে ধুর আমি তো গরিব গরিব, আমার থেকেও ও গরিব। তা আমরা যতই বলি না কেন, এটা ভগবানের সংসার, ভগবানের মায়ার দুনিয়ায় সত্যি ভগবান যে যে কতগুলো বছর আমাদের বাঁচাক, আমাদের প্রত্যেকটা মানুষের কাজ করে, কর্ম করে, যাই কিছু করে, কেন আমরা এত বেশি এত বেশি দৌড়াই, এত বেশি দৌড়াই এই কারণেই যাতে একটু পয়সা কামিয়ে ভালো থাকতে পারি। এবার পয়সা কামানো তার মানে এটা নয় যে তুমি কিছুও করে পয়সা কামাতে পারবে। তুমি কিছু করে পয়সা কামাতে পারো না, পয়সা কামানোরও সঠিক রাস্তা থাকে। আচ্ছা যাই হোক, আমার কথা হচ্ছিল ওই মহিলাদের নিয়ে। তারা নিজেদের জীবনে এতটাই ফ্রাস্ট্রেটেড থাকে যে অন্য কারোর কথা একদম সহ্য করতে পারে না, তো একটু কিছু হলেই প্রচণ্ড পরিমাণে ঝগড়া করে। আমরা যারা একটু ভালো জায়গায় আছি, একটু ভালোভাবে চলাফেরা করছি, আমাদেরকে একটু বোঝা উচিত যে ঠিক আছে, ওদেরকেও ওদের স্পেসে ছেড়ে দেওয়া দরকার। ট্রেনের মধ্যে লেডিস লেডিসে আমরা উঠি বেসিক্যালি, ট্রেনের মধ্যে কুকুর বিড়ালের মতো ঝগড়া হয় জানো, এবং রীতিমতো তাদেরকে বলা হয়, ওই তো লোকের বাড়ি কাজ করিস, তোর আবার কিসের অকাত, তোর কি করে এরকম কথা বলা কথা বলিস তোরা। লোকের বাড়ি কাজ করে বলে কি মানুষ না বলো? এক তো লোকের বাড়িতে কাজ করতে যাওয়া যে কি টাফ, আমরা আপনারা সবাই জানি। প্রত্যেক দিন নিজের বাড়িতে কাজ করতে আমাদের লাগাতার কাজ করতে করতে আমরা নিজেরাই খিটখিটে হয়ে যাই। আমাদের নিজেদের হাতে হাতে যদি কেউ কোনো কাজ করে না দেয়, আমাদের নিজেদের মনেই প্রশ্ন আসবে, আমি কি বাড়ির চাকর, আমি একা কেন করব? এই প্রশ্নটা আমাদের নিজেদের মনের মধ্যেই আসবে। আর তারা যারা অন্য কারোর বাড়িতে কাজ করতে যাচ্ছে, তাদের কিন্তু কাজ করতে যাচ্ছে, যাদের বাড়িতে কাজ করতে যাচ্ছে, একটু ভুল হলে তারা তো দশটা কথা শোনাই শোনায়। মাস গেলে চার পাঁচ হাজার টাকা কিংবা আট সাত আট হাজার টাকা ম্যাক্সিমাম হলে আর কত দেবে? বাড়ির লোকের কাজেদের কাজের ইন্ডিয়ায় অত বেশি পয়সা দেয় না, দেয় না। দেখো, প্র্যাকটিক্যালি সবাই কাজ করে, অফিসে কাজ করে কেউ সারা মাস কাজ করে আট হাজার দশ হাজার টাকা মায়না পায়, কিন্তু সেটাও হচ্ছে একটা, সেটা একটা অন্যরকম কাজ, সেটা একটা অন্যরকম। কেউ মলে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, সেটা আবার একটা অন্যরকম কাজ। বাড়িতে সব কাজটা সেরে তারপরে টিফিন টিফিন নিয়ে সে এসে মলে চাকরি করছে, তারও একটা মানে তারও একটা রেসপেক্ট আছে জানো না, আমি মলে কাজ করি। হতে পারে সারাদিন দাঁড়িয়ে আছে, সারাদিন কাস্টমার ডিল করছে, এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট দেখাচ্ছে, কিন্তু তারও একটা রেসপেক্ট রয়েছে। লোকের বাড়ি কাজ করা, বাথরুম পরিষ্কার করা, নোংরা ফেলার যে মানুষগুলো, তাদেরকে, তারা আমাদের সমাজের সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট কাজগুলো করছে। কখনো ভেবে দেখেছো তারা এই কাজগুলো না করলে আমাদের কি অবস্থা হতো? আমরা কিন্তু কখনো ভেবে দেখি না। আমরা উল্টে ওদেরকে বলি, তোদের কি অকাত। ওরা যদি ওদের অকাতে চলে আসে না, ওরা যদি বেশ সত্যিই যদি ওরা ওদের অকাতে চলে আসে, আমরা বাঁচতে পারবো না, আমরা সত্যিই বাঁচতে পারবো না। আমাদের মানুষের মধ্যে এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই জানো। যে নোংরা ফেলছে, যে প্রত্যেক দিন এসে নোংরা নিয়ে যাচ্ছে, নোংরা ফেলছে, তার একটা লেবেল লেগে যায়, নোংরা বালি, নোংরাবালা, তার একটা লেবেল লেগে যায়, এই নোংরাবালা এদিকে আয়। কেন? ফরেন ফরেন কান্ট্রিতে নোংরাওয়ালাদের যতটা রেসপেক্ট হয় না, আমাদের ইন্ডিয়া কিন্তু একদম হয় না, একদম হয় না। এটা কিন্তু সবার একটু বোঝা উচিত এবং সবার একটু চিন্তা করা উচিত। ওরা যদি নোংরাটা না নিয়ে যেত, ঠিকঠাক সঠিক স্থানে নিয়ে গিয়ে যদি ওরা না ফেলতো, আমরা কি করতাম? আমরা কি করতাম? আমরা সত্যি অকৃতজ্ঞতা বোধ মানুষ আমরা। আমাদের কোনো কৃতজ্ঞতা নেই, আমাদের কৃতজ্ঞতা বোধটাই নেই। আমরা প্রত্যেকটা মানুষ, এমনকি আমিও আমিও কখনো কখনো আমারও ভীষণ খারাপ লাগে যদি আমার মুখ থেকেও খুব বাজে কথা তাদের জন্য বেরিয়ে যায়। আমি নিজেকে নিজের কাছে কখনো ক্ষমা করতে পারবো না। সত্যি কথা বলতে আমরা তো মানুষ, আমরা ভাবি কি বলতো, আমাদের লেভেলটা বোধহয় অনেক উঁচু, আমরা নোংরা ফেলি না, আমরা লোকের বাড়ি কাজ করি না, আমাদের লেভেলটা বোধহয় অনেক উঁচু। কিসের লেভেল? কিসের লেভেল? তারা আছে বলে আমরা অনেক ভয় পরিষ্কারভাবে থাকতে পারি। তারা যদি না থাকতো আমরা কোথায় গিয়ে ফেলতাম নোংরা, এবং কে কাজ করতে আসতো আমাদের বাড়িতে? তাদের একসাথে তিনটে চারটে বাড়িতে কাজে যেতে হয়। তিনটে চারটে বাড়ির মানুষজন অনেক রকমের হয়, অনেক রকমের হয়। আমি বলছি না যে সবাই ঠিক থাকে, মানুষের মধ্যেই ভুল থাকে, কিন্তু আমরা যদি একটু ভাবি, তাদেরকে একটু রেসপেক্ট দিই না, তাদের ভীষণ ভালো লাগবে জানো, তাদের ভীষণ সত্যিই ভীষণ ভালো লাগবে। এবং তারা বুঝবে যে না, আমাদের কাজটা ছোট নয়, আমাদের কাজটা মানুষরা আমাদের এত রেসপেক্ট করে, আমাদের কাজটা সত্যিই অনেক ভালো, অনেক বড়। পয়সা দিয়েই যদি সব কিছু করানো যায় তাহলে তো সবাই নোংরা ফেলতে যেত, সবাই ম্যাথুর হতো, সবাই ডোম হতো, সবাই লোকের বাড়িতে কাজ করত। আয়া মাসি যারা আয়ার কাজ করে, তারা দিন রাত দিন রাত গুমুত পরিষ্কার করা, বমি করা, নানান ধরনের পেশেন্ট নানানভাবে থাকে, কত কিছু করে। শুধু পয়সা দিয়ে দিলে আমরা ভাবি আমরা পয়সা দিয়ে দিচ্ছি মানে তাদেরকে কিনে নিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি আমরা অনেক বড় ভুল করি। আমরা নিজেদেরকে অনেক বাজেভাবে ঠকাই। আমরা তো শরীর, আমাদের শরীরটা কখনো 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 না কখনো মরে যাবে, কিন্তু আমাদের আত্মাটাকে আমরা যেভাবে পাপের রাস্তায় নিয়ে যাই না, দেখো সময় আর কর্ম মানুষের যদি ঠিকঠাক থাকে না, কখনো কখনো তাকে ভয় পেতে হয় না। সত্যিই বলছি, কখনো তাকে ভয় পেতে হয় না। আমাদের সময়ে আমরা যদি ঠিকঠাক সব কাজ করি এবং আমাদের কর্মটাও যদি আমরা ভালো করি, আমাদের আত্মাটা যে কোনো দিন মরে না। আমাদের শরীর তো জ্বলে পুড়ে একটা ছাই হয়ে যাবে, আমাদের আত্মাটা আবার পরের জন্মে কোথায় কার গর্ভে গিয়ে জন্মাবে আমরা কেউ জানি না। তাই হাতে সময় থাকতে আমরা যদি একটু চিন্তা ভাবনা করে সবার সাথে সুন্দরভাবে ব্যবহার করি, তাহলে বোধহয় আমাদের আত্মাটা অনেক অনেক ভালো জায়গায় যাবে এবং অনেক ভালোভাবে পরের জন্মে সে তার কাজ করতে পারবে। এখন আমরা ভালো আছি তার মানে এই নয় আমরা কালকেও ভালো থাকব। তাই কালকের চিন্তা করে মানুষকে আজকে কখনো তার অকাত, তাকে ছোট করে কথা বা ছোট বড় কথা বলা একদম উচিত নয়। তোমার কাছে হয়তো পয়সা নেই, তুমি হয়তো দু পয়সা দিয়ে কাউকে হেল্প করতে পারবে না, কিন্তু তুমি তোমার ব্যবহার দিয়ে, তোমার মুখ দিয়ে, তোমার কথা দিয়ে তুমি মানুষকে অবশ্যই হেল্প করতে পারবে পারবে। এটা প্রত্যেকটা মানুষের মনের মধ্যে সুন্দর বিবেক আছে, সেই বিবেকটাকে কখনো মরতে দিও না প্লিজ। সেই বিবেকটা যদি আমাদের মরে যায়, হয়তো আমরা মানে সাময়িকের জন্য হয়তো মুখ করে দিলাম, বলে দিলাম, ঘুরে গিয়ে যদি একটা সরি বলে দিই না, আমরা কখনো ছোট হব না। তার মানে এই নয় যে তোমাকে যে যে যা খুশি বলে যাচ্ছে সেটার সেটা তুমি মুখ বন্ধ করে সহ্য করবে না। ক্ষণিকের যাত্রা, ট্রেনে, বাসে, রাস্তায় ক্ষণিকের দেখা, খানিকক্ষণে দেখাতে কি যায় আসে, না হয় তার কাছে একটা সরিই বলে নিলাম, তাই না?
আমি সবাইকে বলছি এবং আমি নিজের সাথেও নিজেকে প্রমিস করেছি চেষ্টা করব, এবং আমি চেষ্টা করিও। আমি চট করে কাউকে সেরকমভাবে বলতে চাই না। আজকে আমি সবাইকে বলতে চাই না, কিংবা আমি দেখি দেখে না আমার খুব খারাপ লাগে, সেই জন্য ভাবলাম আমার একটা ছোট্ট ভিডিও বানা বানালে হয়তো কোনো না কোনো মানুষের কাছে পৌঁছাবে, সে হয়তো শুনবে এবং সে হয়তো ভাববে যে না, সত্যি আমাদের একটু নিজেকে চেঞ্জ করা উচিত। কখনো একা বসে ভেবে দেখবে সত্যি এদের মতন মানুষরা যদি না থাকতো আমরা কিন্তু একটু হলে একটুখানি হলেও অনেক অসুবিধায় পড়তাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye, tata.